নিমু খারাম ভুইলা জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকো মোটে আগে।
আদালত অবমাননার অভিযোগে র্যাপার আলী হাসানকে লিগ্যাল আইনি নোটিশ পাঠিয়েছে শেরপুর জেলা জজ আদালতের সহকারী public prosecutor advocate Fahim Hasnain. ঈদুল আজহায় আলী হাসানের নানা নাতি শিরোনামের একটি গান প্রকাশ পায়। সেই গানে আদালত অবমাননা করা হয়েছে বলে দাবি করেন তিনি। নোটিশে বলা হয়েছে, 15 দিনের মধ্যে গানে আদালত অবমাননা করার ওই লাইনটি বর্তমান কোর্টে বিচার চলে নোটে, এই লাইনটি বাদ দেওয়া সহ ফেসবুক লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে হবে, অন্যথায় তার বিরুদ্ধে আদালতে মামলা করার কথা বলা হয়েছে ওই নোটিশে।
স্বার্থ শেষ পিছে লাথি মেরা ফোটে, বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
20 জুন সকালে লিগ্যাল নোটিশ পাঠানোর খবরটি গণমাধ্যমকে জানিয়েছেন অ্যাডভোকেট ফাহিম হাসনাইন নিজেই। তিনি জানান, গানটির 1 মিনিট 18 সেকেন্ডে বলা হয়েছে বর্তমান কোর্টে বিচার চলে নোটে, যা আদালত অবমাননা করার শামিল, তাই তাকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। ফাহিম হাসনাইন বলেন, এ লাইনের কারণে দেশের বিচার ব্যবস্থা এবং সাধারণ মানুষের আইনের প্রতি ভুল ধারণা জন্ম দিয়েছে, ফলে মানুষের আইনের প্রতি আস্থা হারানোর শঙ্কা রয়েছে। তাই র্যাপার আলী হাসানকে বলা হয়েছে গানের ওই লাইনটি বাদ দিয়ে অনলাইনে লাইভে এসে সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, সে যেন ভবিষ্যতে এই ধরনের ভুল কখনই না করে। নোটিশে আরও বলা হয়েছে, 15 দিনের মধ্যে সে যদি ওই লাইনটি সংশোধন না করে তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। নানা নাতি শিরোনামের ওই গানটি লিখেছেন জনপ্রিয় র্যাপার আলী হাসান এবং সুর করেছেন আলী হাসান ও মারজুক রাসেল। 16 জুন দেশের একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পায় আলী হাসান ও মারজুক রাসেলের গাওয়া এই গানটি। গানটিতে সমাজের বাস্তব পরিস্থিতি তুলে ধরা হয়েছে বলে দাবি করেন আলী হাসান।